আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আর এখন হচ্ছে রাতের বেলা, রাতের বেলায় ভিডিওটা শুরু করলাম। তো আমি হলো রান্না করতেছি। তো এই তো ভাজি মোটামুটি হয়ে গেছে, এখন নামাই ফেলবো। তো আমি হলো শুটকি রান্না করব, সেটা তো আমি প্রথমে বলেছি। আর শুটকি রান্না করার জন্য হলো আমি পেঁয়াজের থেকে রসুনের পরিমাণ বেশি দিছি। পেঁয়াজ নামমাত্র দিবেন, আর মানে যদি কেউ রান্না করতে চান আর কি। আর হচ্ছে রসুনটা একটু বেশি দিবেন। রসুন যত বেশি দেওয়া যাবে এই তরকারির স্বাদটা তত বেশি বাড়বে। তো আমি এটার মধ্যে কিন্তু আদা বাটাও দিয়ে দিছি। আদাটা আমি ভালোভাবে ভাজা ভাজা করতেছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। কোনো পানি দেওয়া লাগবে না, তার কারণ হচ্ছে আমি হচ্ছে এই মরিচটা দিব, যার জন্য হচ্ছে আমার আর পানি লাগবে না। মানে ব্লেন্ডার করছি তো, ব্লেন্ডার ধুয়ে দিয়ে দিচ্ছি আর কি আমি। এমনিতে একটু দেওয়া লাগবে, ব্লেন্ডারের মরিচ বাটায় হবে না। মানে এই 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 রান্নাটা হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল দিতে হয়, তা না হলে মজা লাগে না। এই জন্য হচ্ছে আমি ঝালটা দিয়ে দিচ্ছি। এটা যত বেশি লাল হয় তত বেশি মানে দেখতে আকর্ষণীয় লাগে। এখন হলে দিব আমি হলুদ। আর খুলতে পারতেছি না। এই হচ্ছে হলুদ, এখন হচ্ছে হলুদ দিয়ে দিব। আসলে ধোঁয়া উঠতেছে তো, যার জন্য ক্যামেরায় ওইভাবে বোঝা যাচ্ছে না কালারটা। দেখছেন কালারটা কত সুন্দর লাগতেছে। আপনারা রসুনটা আরেকটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে এটা ইয়েটা মানে দেখতে কালারটা আরেকটু সুন্দর হবে। আমি হলুদ আর দিব না, হলুদ যা দিয়েছি মোটামুটি কালার হয়ে গেছে।
তো যাই হোক, তাড়াহুড়োর চক্করে আপনাদের সাথে শেয়ার করা হইল না। আমি এটার মধ্যে ধনিয়ার ফাঁকি দিছি, তার প্লাস হচ্ছে গিয়ে ইয়ে দিছি, শুটকিটা হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণ ধুয়ে নিতে হবে, গরম পানি দিয়ে অনেক বেশি করে ধুয়ে নেবেন, যাতে করে মানে আমারটা একটু বেশি ধুইতে হয়েছে, তার কারণ হচ্ছে অনেকদিন রেখে দেওয়াতে একটা কি কয় ফাঁকুন্দা ফাঁকুন্দা একটা ভাব চলে আসছিল। তো আলহামদুলিল্লাহ ধোয়ার পরে সেটা চলে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আপনি তরকারিতে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে একদম সামথিং পরিমাণ পানি দিবেন, হয় না যে হাত ধোয়ার মতো একটু পানি, অতটুকু দিয়ে দিবেন। দিয়ে দিয়ে একদম চুলা কমায়া বসাই দিতে হবে। আমি কিন্তু একদম সামথিং পরিমাণ পানি দেওয়ার পরে তরকারি এরকম, ঠিক আছে? তো এটা হচ্ছে এখন আমি একদম চুলা কমায়া বসাই দিব, মানে একদম ঢাকা দিয়ে ঢাইকে তারপর বসাই দিব। আস্তে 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 করে 15-20 মিনিট এরকম জাল পাবে, তারপর হচ্ছে আমি নামাই ফেলবো। মানে হয়ে গেছে তরকারি, জাস্ট 15-20 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে চুলাটা একদম কমায়া, তাহলে হয়ে যাবে।
তো আমরা হলো কি খাবার রেডি হয়ে গেছিল গা। আর রেডি হওয়াতে ওই যে আপনার যে শুটকিটা দেখছিলেন শারমিন রাঁধছিল, ওই শুটকিটার কালারটা দেখাইতে চাচ্ছিলাম আমি। আর
ভয়াবহ কালার।
এই যে দেখেন শুটকিটার কালার, খুব অস্থির একটা কালার হয়েছে, আর সেই পরিমাণে টেস্ট হয়েছে আর ঝালও হয়েছে। তো আমাদের এক চট খাবার হয়ে গেছে গা। এই দেখেন, এটা হলো শারমিনের প্লেট, ওইটা আমার প্লেট ছিল। তো খাবার শেষ, লাস্ট ফিনিশিং এ শারমিন বলতেছে যে আমার আরেকটু খাইতে মন চাচ্ছে। তাই আমি বললাম যে <clears throat> যেহেতু মন চাচ্ছে তাহলে খান।
এত মজা হয়েছে, মানে আমি কল্পনা করি না এত মজা হবে।
আর এই ফার্স্ট টাইম আমরা কক্সবাজার থেকে আসার সময় যে শুটকি নিয়ে আসছিলাম, হ্যাঁ, সেটাই আজকে রান্না খাওয়া, মানে
ছুরি শুটকি, আমি আরেকদিন এইভাবে রান্না করে দেবো, বাট একটু ঝাল কম দিয়া। মারাত্মক ঝাল হয়েছে না গো?
প্রচুর প্রচুর। এই যে আমি একটু মিররে দেখাই, এই দেখেন আমার অবস্থাটা, প্রচণ্ড ঝাল দিছে, আর এত ঝাল আমি নিতে পারি না। মানে ছোটবেলা থেকে ঝাল খাই কিন্তু এত পরিমাণ না। তার আবার ওই ফুয়াইবো আর ই করবো কিন্তু খাইবো, কিন্তু আমি আর পারি না, আমরা পারি না এইভাবে খেতে,
আমার ভালো লাগে।
তো ওই বিষয়টাই আপনাদেরকে সাথে মানে আপনাদের কাছে একটু শেয়ার হতে চাইছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে শুভ সকাল, শুভ সকাল জানিয়ে হচ্ছে গিয়া ভিডিওতে কথা বলতে শুরু করলাম। তো কালকে রাতের বেলা হচ্ছে রান্না করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখন আপনাদের সবার প্রশ্ন, আমি হচ্ছে কিসের ডাক্তার দেখাই? আমি হচ্ছে গিয়ে ফিজিওথেরাপি ডাক্তার দেখাচ্ছি। আপনাদেরকে আমি রিসিপ্ট দেখাবো না, ফিজিওথেরাপি ডাক্তার দেখাচ্ছি। তো এই আরে কত দূর এখন করতে হবে আবার। তো এই রাস্তাটা দিয়ে সচরাচর আসা হয় না, তো হঠাৎ করে এই রাস্তা দিয়ে ঢুকলাম। তো ভাবলাম একটু কথা বলি আপনাদের সাথে, কারণ এটা হচ্ছে ওই ইসের ভিতরের রাস্তা, তো হলের ভিতরের রাস্তা, যার জন্য অনেক বেশি নিরিবিলি। তো ভাবলাম এখানে কথা বলতে আপনাদের সাথে অনেক বেশি ইয়ে হবে, মানে শান্তি সুলভ ভাবে কথা বলা যাবে, গাড়ির অত বাজনা টাজনা নাই। তো দুর্ভাগ্যবশত হচ্ছে গিয়ে রাস্তাটা বন্ধ ছিল, যার জন্য আবার ঘুরে যাইতে হচ্ছে। যাই হোক, সবকিছু মিলিয়ে হচ্ছে আমি ফিজিওথেরাপি ডাক্তার দেখাইতেছি, কারণ হচ্ছে আমার পায়ের মধ্যে ব্যথা। থেরাপি দেওয়ার জন্য হচ্ছে প্রতিদিনই হসপিটালে আসি। আপনাদের সাথে ওইভাবে ডিসকাসও করা হয় নাই, ওইভাবে শেয়ারও করা হয় নাই। তো প্রশ্ন করতেছিলেন আপনারা, আমার হাজবেন্ডের ভিডিওতে আমি দেখলাম অনেকজন প্রশ্ন করছে যে আপনার বউ হচ্ছে কিসের ডাক্তার দেখায়। তো আমি হচ্ছে ফিজিওথেরাপি ডাক্তার দেখাই, আমার পায়ে ব্যথা, কোমরের ব্যথাটা তো ছিলই, কিন্তু ইদানিং হচ্ছে কি আমার পায়ে, ডান পায়ে অনেক বেশি ব্যথা, তো সেজন্য হচ্ছে থেরাপি নিতে আসি। এখানে থেরাপি দেওয়ার পরে এখন একটু স্টেবল, অত বেশি না, তবে এখনো আমার হাঁটতে একটু প্রবলেম হয়। আর হাঁটার থেকে বেশি প্রবলেম হয় হচ্ছে আপনার বসে থাকতে, বসলে অনেক বেশি সমস্যা হয়। তো এই হচ্ছে বিষয়। তো এখন যাচ্ছি, যাওয়ার পরে হচ্ছে গিয়ে থেরাপি দিব, দেন আবার আপনাদের সাথে কথা বলবো।
বাড়ির প্রধানমন্ত্রী না ওদিকে বয়, আর খালেদা জিয়া না এদিকে বয়।
সালাম দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আজকের ভিডিও খাবার টেবিল থেকে শুরু করলাম। আপনি সামনে থেকে সরে যান, আলোটা আমার মুখে পড়ছে।
আর এখানে মা আছে।
আমরা খাবার হাপাই করতেছি।
আজকে খাবারের আইটেম হলো শুটকি মাছ,
চিংড়ি মাছ,
এই যে চিংড়ি মাছ,
আর
আর এই যে শারমিন আজকে খাবারের স্পেশাল আইটেম।
আল্লাহ,
আমার একটু ভাত কমায় দাও, আর 1:30 বাজে ভাত খাইছি ভাই।
বসো বসো বসো। এই কারণে ওই ছোটটা
ওকে
ঠান্ডা ভাত আমারে দিল, গরম ভাত হাই নিল। ঠিক আছে, সমস্যা নেই, চলবে থাকবে।
এবারটা ঠান্ডা হাতে সবই গরম।
ওই যে দেখেন,
না না, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা দিছি, আমরা গরমটা নিই।
আমি তরকারি চামচ কো
সবাই আমি কইলেই দোষ। আর এই যে লডর বডর খায়া লইয়া দাও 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 দাও।
আমি এটা লইছি, গডর গডর ফেলাইছি।
চিন্তা করছেন, খাইছে কিন্তু লেডা সেটাই খাইছে।
চা খাইতে
আর এই যে দেখেন গোসল দাঁত খোঁচানি বেচ চালাইছি, গরিব তো এই কারণে বেচ চালাইছিলাম।
দাঁত খুচারি কই? তাই তো আলহামদুলিল্লাহ আব্বু চলে আসছে।
মানে সবাই তো বলছেন যে আঙ্কেলকে দেখা যায় না কেন, মানে আমার আব্বুকে।
আলাইকুম।
তো দেখেন বলতে না বলতেই চলে আসছে। আর আসার সময় কি নিয়ে আসছে?
সাবানের গুঁড়া
সাবানের গুঁড়া নিয়ে আসছে। এটা আবার গতকালকে রাত্রে আব্বুরে বলে দিছিলাম কাজের থেকে আসার সময় জানি নিয়ে আসে, নাহলে আবার আমার আবার যাইতে হইতো।
লন, এটা আপনাকে রাখছে।
শুটকি
হ্যাঁ,
তো এই শুটকিটা সবারই খাওয়ানো হইলো, আব্বুরে মারে আমরা।
কালকে নিয়ে যেতে গেছিলাম মাহেরে, নিয়ে জানি
আজকেও তো নিয়ে গেল না তরকারিটা।
ভালো হয়েছে না নিয়ে যে আব্বু আইসে বাসায়।
মজা হয়েছে।
খালি মজা না, মনে হইতেছিল যে অমৃত খাইতেছি, এত মজা হয়েছে। আপনার পোলাও 3-4 বেলা খাইলো, হ্যাঁ তো 2 বেলার বেশি 3 বেলা খাইতে চায় না কোনো তরকারি, কিন্তু এরা 3-4 বেলাই খাইলো। কালকে রাইতে খাইছে, সকালে খাইছে, দুপুরেও খাইছে।
মাছ মাংস তো এগুলি শুটকি ভালো লাগে পাকাইতে পারলে। তাহলে এমনি আলু দিয়ে চচ্চড়ি হালকা ভিজে নেওয়া,
আচ্ছা, এই যে ননস্টিক কুক যে, এটি যে কালো কালো দাগ হয়ে গেছে গায়ে, এটি উঠাই বা কেমনে?
কোন জায়গায় কালা দাগ হয়েছে?
এই যে তলায়।
ওই তা কালির দাগ, ওটা একটু টেকনিক খাটায় উড়াইতে হইব।
কিভাবে? গরম পানি দিয়ে নাকি?
না দেখি কেমনে উঠান যায়।
নাকি আবার এটি উঠানোর কোনো কেমিক্যাল আছে?
না না, এই দাগ তো হবেই, তুমি জিনিস ব্যবহার করলে তো জিনিসে দাগ পড়বেই।
তাহলে
ওই যে বাথরুম দই দিয়ে ওটা দিলে কি
হারপিক
হারপিক দিব?
না, হারপিক
ওটা দিই।
আব্বু কি কয়?
দিয়ে ওই জানলা পরিষ্কার করতে হইব, জানলার পরিস্থিতি খারাপ। কারণ শীতের মধ্যে হয়েছে কি, শীতে এই সমস্যাগুলো বেশি হয়, ময়লা একদম আঠা আঠা হয়ে যায়
একটু গরম গরম করো, আঠা আঠা হয়ে যায়।
হ্যাঁ,
না, আমার কথা হলো গরমটা একটু পয়রা লোক,
শীতের মধ্যে এই প্রবলেম হ্যাঁ
ময়লাটা না, শীতে
এখন ঠান্ডা পানি ধরাধরি করলে ঠান্ডা লেগে যাবে।
শীতে ময়লাটা নেই।
বারান ব্যালকনিতে সকালবেলা কাপড় চোপড় ধুইছিলাম, সেগুলো ম্যাডামরে বললাম যে আইনা একটু বাস টাস করতে, সে তো করবেই না, বসে বসে মনে করেন যে গেম খেলতেছে, বললেও মনে করেন যে আরো অসুবিধা হয়ে যাচ্ছে।
যার জামাই তো কামের হয়, বউরা একটু আকামেরই হয়, বউরা তো কামের হয় না।
কামের বিষয় না, একটু বেশিক্ষণ বসে থাকলে একটু কুইরা কুইরা হাল হয়ে যায়, সেজন্য বলতেছি যে একটু হাতে হাতে করো।
আমি তো কইরাই, এটা কি আজকে নতুন নেই, সারা জীবন জন্মগত।
আস হয়েছে না।
কালো জামা কাপড় এরকমই,
হ্যাঁ দেখো
কালো বলে এরকমই। এই জন্য কালো কাপড় আর সাদা কাপড় অন্য কিছুর লগে ধুইতে হয় না।
যে ই পড়ে গেছে, যে সুতার যে
কালো কাপড় পরা মজা যে তুমি যেটি পরে রইছো না, এডি কোনো কিছু আঁশ নাই, কোনো ই নাই।
পিছলা টাইপের। না কি কইছে আস নাই, দেখো এই যে দেখো
আঁশ কই ধুইলে এমন আঁশ থাকে না তো,
বিজানি দেখো তো একটু লাইরে ছেড়ে।
সব শুকাই গেছে। আজকে তো অনেক রোদ মোটামুটি। আর সে হইলো ওই দেখেন চাদর চেঞ্জ করে একটার পর একটা, মানে বিছানার চাদর না, এই যে গায়ে দেওয়ার চাদর, মানে কয়দিন ছিল বড় কম্বল, মোটা কম্বল, তারপরে নিল আবার ওই যে কাঁথা স্টিচের ওইটা, এখন আবার নিচে এই যে এই কম্বলটা। দুদিন পর পর মানে এই পুরা শীতে যতটি কম্বল আছে সব ব্যবহার করবো, এটা হলো ইন্টেনশন। আর
এই দেখো এটা কি, এই যে এই আশের কথা বলছিলাম, দেখো ধাপ্পা ধাপ্পা।
মা জামার পিছনে
হ্যাঁ দেখছো, এ আর কত তো কইলাম যে পাপোশ দেওয়ার পর থেকে এরকম হইতেছে।
কি তাই
হ্যাঁ মনে হইতেছে যে দুই নাই।
আদোয়াই লাগতেছে,
হ্যাঁ
আর ময়লা হয়েছে।
দেখো দেখো
তো এখন হলো সন্ধ্যার সময়, সবাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা ঘুমাইছি, ঘুম থেকে উঠলাম। ওঠার পরে হচ্ছে আমার বরে
শিশু মশু করছে।
সুসুর করতেছে, এই জন্য আজকে আবারও আমরা মুরগি ভাজতেছি।
না আবারও মুরগি ভাজতেছি, গতকাল রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে,
হুম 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 হুম।
ভালো মতন কইরা জানি মাংসের ভিতরে মশলা যায়।
না এই জন্য না, মানে অনেকগুলো ছিল, ভাবলাম একদিনে মানে খাইলে তো দুনিয়াই খাওয়া যায়, রাইখা দিলে 2 দিন 3 দিন খাওয়া যাবে।
তা সন্ধ্যাবেলা বলতেছে যে কি খাবা, বললাম যে যেহেতু মাংস ম্যারিনেট করা আছে ওটাই করো।
সেহেতু কেন নয়? হ্যাঁ, সেহেতু কেন নয়?
হুম হুম। তো ওইটাই নিয়ে
তো আজকে হলো সে ভাজতেছে, গতকালকে তো আমি ভেজে দিচ্ছি, আজকে সে ভাজতেছে।
হ্যাঁ একটু ঘুরায় ঘুরায় দেখি কি হয়।
হ্যাঁ, ইদানিং তো আবার মনে করেন যে যে কাজ করে তার ফল মানে তার থেকে বেশি যে দেহে হ্যাঁ দাম।
তাই কেমনে?
ও আল্লাহ, আজকে দুপুর বেলা দেখলা না এটা রাঁধছে কে? আমি। এটা করছে কে? সে।
এটা ব্লেন্ডার করছে কে?
এই যে বলেন না,
আল্লাহ।
এটা টাইলা দিছিল কেন?
হুম। তা এখন হইছে ফ্রিজের বাড়ি করছি আমি, তেল গরম করছি আমি, ভাজতেছি আমি, তার মানে সবকিছু করছি আমি, ক্রেডিটটা পামু আমি, আর কেউ পাইলে এটা দিয়ে বাড়ি দিয়া
হুম হুম জায়গায় বেরেক।
না। কেমন হচ্ছে?
তো এটা হতে থাক, আমরা খাওয়ার জন্য রেডি থাকি আর কি।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাজাটা হচ্ছে কিনা, না একটু লাল লাল হতে হবে।
হুম, তাহলে তো ওই অন্তরি কাছে না বেড়া অনেক মনে খাইতে যেতেছে। এটা জিভটা কেমন করতেছে।